দিদি, এই যে এই যে আজকে জগন্নাথ সরকারের গাড়ি ফের বিক্ষোভ, ঘিরে বিক্ষোভ, আপনার কি মাইনে পেয়েছেন এখন?
আমি কিছু বলবো না, কিছু বলবো না, আমি আজকে ছিলাম না। না, আমরা এখনো মাইনে পাইনি।
মাইনে নিয়ে কি বলবেন? মাইনে নিয়ে টালবাহানা হচ্ছে কেন?
মাইনে নিয়ে একই তো, কর্তৃপক্ষ কোনো দায় নিচ্ছে না আমাদের, আগেও নেয়নি এখনো নিচ্ছে না।
শনিবার কল্যাণী এইমস হাসপাতাল রানাঘাটের বিজেপি সাংসদের গাড়ি ঘিরে বিক্ষোভ কর্মীদের। শনিবার কল্যাণী এইমস হাসপাতালে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখালো এইমস হাসপাতালের অস্থায়ী কর্মীরা। এই ঘটনা আজ নতুন নয়, এর আগেও একাধিকবার এই হাসপাতালেই সাংসদ জগন্নাথ সরকারের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখিয়েছিল হাসপাতালের অস্থায়ী কর্মীরা। তাদের একাধিক দাবি বারংবার জানিয়েছিল সাংসদকে, কিন্তু কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। তাদের বেতন নিয়ে মাসের পর মাস টালবাহানা চলতে থাকে, সঠিক সময় বেতন পান না তারা। তারা বাইরে এইমস হাসপাতালের দায়িত্বে থাকা কোম্পানির আন্ডারে কর্মরত কর্মীরা বিভিন্ন সময় নানা সমস্যার সম্মুখীন হচ্ছে, যা বারংবার কোম্পানি এবং হাসপাতাল প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। কি স্বার্থ আছে তাদের? যদিও শনিবার সাংসদ জগন্নাথ সরকার এইমস হাসপাতালে ঘেরাও হওয়ার পর তিনি দাবি করেছেন, রাজ্য জুড়ে তৃণমূলের অরাজকতা চলছে। কর্মীদের পাল্টা দাবি, এখানে কোনো রাজনীতি দল নেই, দলমত নির্বিশেষে সকলে এখানে কাজ করছে, সকলের দাবি আদায় বাধ্য হয়ে আন্দোলনে নামছে। এক কথায় শনিবারই উত্তপ্ত হয়ে উঠল কল্যাণী এইমস হাসপাতাল।
জগন্নাথ দা এমসে এলেন, আসার পরে একটা ছোট্ট সমস্যা দেখা দিল, কি সমস্যা জানালো আপনাকে?
সমস্যা যেটা এখানে হলো, তৃণমূল সারা রাজত্বে যা করছে এইমসের মধ্যেও তাই করছে। এখানকার প্রশাসন ইনঅ্যাক্টিভ, সিকিউরিটিরা যারা ছিল ওখানে তারা দাঁড়িয়ে মজা দেখেছে। আর তার জন্য অভিযোগ আমি বিভাগীয় প্রধানের কাছে করেছি এবং সিসি ফুটেজ সহ জমা দিয়ে কি পদক্ষেপ নেয় তারপরে পদক্ষেপ আমি নেব।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যতবারই আসছেন বেশ কয়েকবার দেখা যাচ্ছে আপনার গাড়ি ঘিরে বিক্ষোভ হচ্ছে, কেন? আপনাকে কি জানাতে চাইছে এরা?
আগের বিষয়গুলো আলাদা, এই বিষয়ের সঙ্গে গত বিষয়টা আলাদা। আর এখানে পলিটিক্যালি হুজ্জতি করার জন্যই তারা করেছে। আর এখানে সাংসদ হিসাবে কে ঢুকবে না ঢুকবে এই বিশৃঙ্খল টিম তারা নির্ণয় করে দেবে। তারা এইমস চালাবে, তারা ইডির ভূমিকা, তারা ডিডিএর ভূমিকা, তারাই ডাক্তার হবে, তারাই কাটমানি তুলবে, এই রোল এখানে চলছে।
হুম, আপনি এটা নিয়ে একাধিকবারই যাওয়ার পরে কর্তৃপক্ষ কি বললেন আপনাকে?
কর্তৃপক্ষকে জানিয়েছি, তাদের পদক্ষেপ কি নেয় আমি দেখছি সেটা।
এটা কি সবই তৃণমূলের না অন্য অন্য দলের ছিল?
কে তৃণমূলের কোন মূলের জানি না, তারা এখানকার স্টাফ, এখানকার কর্মী, কে কি করার সিসি ফুটেজ দেখে কর্তৃপক্ষ যারা আছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিক। যদি সিকিউরিটি থেকে থাকে তারা কি ডিউটি করছে, তিনশো সিকিউরিটির বেতন দেওয়া হয় এবং ইডি ডিডিএ যারা প্রশাসন চালায় তার জন্য এখানে বেতন নেয়, আর তাদের কর্তব্য কি আছে তারা এবার দেখায়। যারা
সেক্ষেত্রে আপনি যেটা বললেন যে শাসক দলের আর কি তৃণমূলের এটা কারসাজি বা কিছু, এরা কি সবই কি তাহলে শাসকের?
আমি বলেছি তৃণমূল যেটা বাইরের রাজত্বে যা চলছে এইমসের মধ্যেও একই জিনিস,
একই জিনিস চালাচ্ছে। এর প্রতিবাদ তাহলে আগামী দিনে করবেন?
কর্তৃপক্ষ বুঝবে, তারপর দেখা যাবে।
আজকের দাবি কি ছিল?
সে দাবি যারা তাদের তারাই বলতে, বিশৃঙ্খলা করেছে এটাই আমি বলতে পারি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখা গেল আজকে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার আসার পরেই আপনার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখালেন, কি বিষয় নিয়ে?
বিষয়টা হচ্ছে গিয়ে আমরা দীর্ঘদিন মাইনে পাইনি, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই দু মাসের মাইনেটা হয়নি, এই মাসটা প্রায় হতে গেল। এই অবস্থায় আমরা ইডি সাহেব আমাদের সিনিয়র এও এবং আমাদের যে যিনি হচ্ছে কোষাধ্যক্ষ রয়েছেন রবিয়াল সাহেব, তাদের কাছে গেছিলেন আমাদের ছেলেরা যে আমাদের মুসলিম ভাইদের একটা পরব, আগামীতে ঈদ রয়েছে, এক মাস তারা রোজা, সে অবস্থায় তাদেরও তো একটা কেনাকাটার ব্যাপার থাকে। তা আইটিআই কোম্পানি এবং বিবিজি কোম্পানি, দুটো কোম্পানির সাথে আমরা কথা বলেছি। আইটিআই বলছে বিবিজি দেবে, বিবিজি বলছে আইটিআই দেবে। বিবিজি বলতে চাইছে যে আপনারা যাকে ডকুমেন্ট জমা দিয়েছেন তারাই আপনাদের টাকা দেবে।
আসতে
সেইখানে দাঁড়িয়ে আমরা এইমস কল্যাণীকে জানিয়েছি। জানানোর পরে, কারণ আপনারা সাংবাদিকরা জানেন, এমপি সাহেব জগন্নাথ স্যার এসে বলেছিলেন যে আপনাদের কোম্পানি দেখে লাভ নেই, এইমস কোম্পানির সাথে আপনারা বুঝবেন, এইমস আপনাদের টাকা দেবে, কোম্পানির সাথে আপনাদের কোনো ব্যাপার নেই। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা এইমসকে বলতে গেছিলাম এবং জগন্নাথ স্যারকেও বলেছি, স্যার আমাদের মাইনেটা কেন হচ্ছে না। এইটাই বলেছে। এখানে উনি তৃণমূলের দুর্নীতি, এখানে কোনো তৃণমূলের নেতা নেই বা কিছু
উনি তো সরাসরি বলছে ওনার সিকিউরিটিকে ধাক্কা দিয়েছেন এবং বাইরে যে তৃণমূলের অরাজকতা চলছে তা এইমসের বিরুদ্ধেও করা হচ্ছে।
না। এইটা যদি উনি বলে ভুল বলছেন উনি, উনি যদি সিসি ফুটেজ দেবে, সিসিটিভি ফুটেজ দেবে দেবে ঠিক আছে।
সিসি সিসিটিভি ফুটেজ দেখে কর্তৃপক্ষকে যাতে ব্যবস্থা নেওয়া হয় তার জন্য জানিয়েছেন উনি।
এখানে কোনো তৃণমূলের কেউ নেই, এখানে সর্ব দলের লোক, ওনার লোক বেশি রয়েছে এখানে, এখানে কোনো তৃণমূল বলে কেউ নেই।
সেক্ষেত্রে সিকিউ তার দেহরক্ষীকে ধাক্কা দেওয়ার যে অভিযোগ উঠেছে,
না না, উনি তৃণমূলের বলে কেউ নেই এখানে, এখানে সকলে এইমস কল্যাণী স্টাফ। এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের যেটা দায়িত্ব দাবি ছিল যে আমাদের মাইনেটা, কারণ একটা পরব রয়েছে আমাদের মুসলিম ভাইদের, সেই পরবের আগে মাইনেটা দেখ, এবং আমাদের সকলেরও প্রয়োজন, কারণ দু মাস মাইনে পাইনি আমরা, সেখানে এক মাসের মাইনে দিয়েছে, আবার আরেকটা মাস হতে গেল। এই দাবি ছিল আমাদের, অন্য কিছুই না।
কিন্তু ওনাকে আমরা প্রশ্ন রেখেছিলাম যে বারংবার আপনার গাড়ি ঘিরেই কেন বিক্ষোভ, এর আগে একাধিক,
হ্যাঁ, উনি বারবার ছুটে আসছেন কেন জানি না। আমাদের সাংসদ রয়েছে তো এখানে, শান্তনু ঠাকুর রয়েছে আমাদের মন্ত্রী, তিনি আসছেন না, উনি কেন বারবার এখানে আসছেন, উনি কোন স্বার্থে আসছেন উনিই জানেন, ওনার কোনো ব্যক্তিগত স্বার্থ রয়েছে এমসে হয়তো।
সেই কারণে কি বারংবার তার গাড়ি ঘেরা হচ্ছে?
হ্যাঁ আসতে পারে, উনি উনি আসতে পারে ওনার কোনো ব্যক্তিগত স্বার্থ নিয়ে, সেখানে আমাদের ওইটা দেখে লাভ নেই। কিন্তু উনি আমাদের ব্যাপারে বারবার ওনার আশা মানে ঠিক নাই আমাদের ব্যাপারে।
না, আপনারা বারবার তার গাড়ি ঘিরেই বিক্ষোভ করছেন,
না, উনি তো বারবার কেন আমাদের এখানে আসছে কেন, আমাদের হয়ে উনি কথা বলতে আসছে কেন? আমাদের সাংসদ রয়েছে তো এখানকার, উনি তো আমাদের এখানকার সাংসদও না, কিছুই না উনি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের মাইনেটা ঠিকঠাক হোক, আর কিছুই না। আর উনি কোনো দলকে যেন এখানে না মেলায়, এখানে সব দলের লোকই কাজ করে।
আপনার আপনার নাম পরিচয়?
আমি এইমস কলোনিতে কাজ করি, হ্যাঁ, হাউসকিপিং স্টাফ সঞ্জয় মিস্ত্রি।
কত মাসে
আগামীতে নেবে বলে তো মনে হচ্ছে।
বারংবার তো আপনারা আন্দোলন করেছিলেন, বিক্ষোভ দেখিয়েছেন, তাদের কাজে
আন্দোলনের কোনো ফল পাইনি। বাইরের থেকে ওই এমপি এমএলএরা এসে তাদের নিজেদের স্বার্থসিদ্ধি করে গেছে, আমাদের স্বার্থের জন্য তো তারা কোনো কথা বলেনি কোনোদিন, আশা করি আগামীতেও বলবে না।
আজকেও তো সাংসদ জ- আহ, জগন্নাথ সরকার,
হ্যাঁ, আমি একটু ব্যস্ত ছিলাম আমার কাজ নিয়ে, আমি ব্যাপারটা সঠিক জানি না, শুন শুনলাম আমাদের স্টাফদের মুখে, কিন্তু ওই সাংসদের জগন্নাথ সরকারের কি স্বার্থ আছে উনিই জানেন, অবশ্যই আছে, না থাকলে উনি ছুটে আসবেন কেন?
উনি তো অভিযোগ করছেন যে উনি এসেছিলেন, আর তারপরে তার গাড়ি ঘিরে বিক্ষোভ এবং তার সিকিউরিটিদের ধাক্কা ধাক্কি দেওয়া হয়।
উনি এসেছিলেন কেন? উনি এসেছিলেন কেন? যখনই আমরা কোনো নিজেদের কথা বলতে যাচ্ছি অ্যাডমিন, উনি কেন মাঝখানে দেয়াল হয়ে দাঁড়াতে আসছেন? কেউ তো আসছে না, উনি কেন আসছেন?
উনি একটা কথা বলছেন যে বাইরে তৃণমূলে যে অরাজকতা চলছে এইমসের ভেতরেও চলছে।
বাইরে তৃণমূলের, বিজেপির, সিপিএম এর সবার অরাজকতা চলছে, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। ভেতরের অরাজকতাটা উনি কেন সামলাচ্ছেন না? উনি যখন দায়িত্বপ্রাপ্ত একজন মন্ত্রী, একজন সাংসদ, তো উনি কেন সামলাতে পারছেন না? কেন বারবার আমাদের সামান্য কটা টাকার জন্য অ্যাডমিনে ছুটে যেতে হচ্ছে?
গত মাসের বেতন আবার বাকি রইল।
হ্যাঁ, এখনও আমরা দু মাসের বেতন পাবো, রানিং চলছে।
আম-
আমাদের পেন্ডিং টাকা সেটাই আমাদের দিতে পারছে না।
কি চাইছেন আপনারা?
আমরা মাইনা চাইছি, আমরা কাজ কাজ আমরা করে যাচ্ছি। এর আগে যখন আন্দোলন করলাম, বারবার ডক্টররা, ফ্যাকাল্টি স্টাফরা, ইডি স্যার, ডিডিএ স্যার সবাই এসে বারবার করে বললেন যে তোমরা আন্দোলন তুলে দাও, তোমাদের ছাড়া হসপিটাল বন্ধ হয়ে যাবে। তারপরেও আমরা তুলে নিলাম তাদের কথা মতো, তারপরেও আমাদের সেভাবেই বঞ্চিত করা হচ্ছে। এখন যদি আমরা ব্যক্তিগতভাবে কথা বলতে চাই, আমাদের সাথে কথা বলতেও তারা অস্বীকার করছে।
জগন্নাথ সরকার কি এটা বলে গেছিলেন যে তোমাদের যারা কোম্পানি দেখে লাভ নেই, বেতন নিয়ে কথা?
হ্যাঁ, উনি আগে প্রায় এটাই বললেন, কোম্পানি দেখে লাভ নেই, তোমাদের মায়না ঠিক মতো পেলেই হবে। তো সেটাও পাচ্ছি না, সেটা নিয়ে কই, সেটা নিয়ে তুমি একবার আসলেন না।
সেটা কি উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন?
উনি আগেরবার বলে গেছিলেন, প্রতি ওনার কথার উপর আমরা কখনোই দেখিও নি, ওনাকে আমরা চাইও নি যে উনি আসুক, মধ্যস্থতা করুক। আমরা আমাদের সরাসরি আমাদের অ্যাডমিনের সঙ্গেই কথা ছিল, অ্যাডমিনও আমাদের দায়িত্ব নিয়েছিল, এখন নিতে অস্বীকার করছে কেন, কি বৃত্তান্ত, আমাদের আমাদের সঙ্গে কথা বলছে না মোদ্দা কথা।
আপনার নাম পরিচয়?
বিউটি সমাজদার, আমি এইমস কল্যাণীর একজন স্টাফ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।